হরে কৃষ্ণ। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও বের করেছিলাম, যেখানে আমি বলেছি যে আল্লাহ তো আপনারা বলছেন যে কৃষ্ণ কত কিছু পারে না, পারেননি। আমি বলেছি আল্লাহ তো অনেক কিছু পারেননি। যেমন হামাসের যে যুদ্ধ, ইসরায়েলে যে যুদ্ধ হলো, তো সেখানে অনেক মসজিদ ভাঙা হয়েছে। সেই মসজিদগুলি যে ভাঙা হলো, আল্লাহ কেন বন্ধ করতে পারেননি? তো কমেন্ট বক্সে একজন লিখলেন যে এগুলি আল্লাহ আগে ভাগেই বলে দিয়েছিলেন যে 1400 বছর পরে এরকম হবে, এরকম অনেক মসজিদ ভাঙা হবে। এগুলি আল্লাহ জানতেন, আগে ভাগেই বলে দিয়েছেন 1400 বছর পরে এসব হবে। তো আমার প্রশ্ন হলো, তো তিনি জানতেন, কিন্তু তিনি কেন বন্ধ করলেন না? না তিনি বন্ধ করবেন না, বা তিনি বন্ধ করতে পারেন না, বা তিনি পারেন কিন্তু বন্ধ করবেন না। তো উনি আবার পাল্টা প্রশ্ন করেছেন যে যদুবংশ যে ধ্বংস হয়েছিল, কৃষ্ণের বংশ, তো কৃষ্ণ জানতেন না কেন? কৃষ্ণ কেন সেটা বন্ধ করলেন না? তো আমার উত্তর একই রকম যে কৃষ্ণ জানতেন। আপনি যদি আমাদের সনাতন শাস্ত্র ভালো করে পড়েন, কৃষ্ণ আগে ভাগেই বলে দিয়েছিলেন যে তার যদুবংশ ধ্বংস হবে। হ্যাঁ, আপনি উদ্ধবের সঙ্গে কৃষ্ণের যে কথোপকথন, সেখানে কৃষ্ণ পরিষ্কারভাবেই বলে দিয়েছিলেন যে তিনি তার লীলা সংবরণ করবেন এবং এই যদুবংশের ধ্বংস হবে। তিনি আগে ভাগেই জানতেন। যদুবংশের ধ্বংস হয়েছিল কৃষ্ণের ইচ্ছাতেই, কৃষ্ণের ইচ্ছার বিরুদ্ধে যদুবংশ ধ্বংস হয়নি। এবং আল্লাহ যেমন আগে ভাগে জানতেন যে হামাসের যুদ্ধে মসজিদগুলি ধ্বংস হবে, হ্যাঁ, কিন্তু তিনি বাধা দেননি। কৃষ্ণ আগে ভাগে জানতেন যে তার যদুবংশ ধ্বংস হবে এবং তার ইচ্ছাতেই যদুবংশ ধ্বংস হয়েছিল, তিনি বাধা দেননি। তো আমি তো কোনো ফারাক দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আপনার আল্লাহ জানতেন, আমাদের কৃষ্ণ জানতেন। হ্যাঁ, আপনার আল্লাহ মসজিদ ভাঙা বন্ধ করেননি, আমাদের কৃষ্ণ যদুবংশ ধ্বংস বন্ধ করেননি। হ্যাঁ, আল্লাহ জানেন যে মসজিদ ধ্বংস হবে, কিন্তু তিনি বাধা দেননি। তো কৃষ্ণ জানেন যে যদুবংশ ধ্বংস হবে, আল্লাহর ইচ্ছাতেই মসজিদগুলি ধ্বংস হয়েছে, ঠিক তেমনি কৃষ্ণের ইচ্ছাতেই যদুবংশ ধ্বংস হয়েছে। তো এখন এইভাবে গায়ের জোরে কতগুলি কুযুক্তি দেখালে তো হবে না। হ্যাঁ, আমি তো এখানে দেখতে পাচ্ছি যে কৃষ্ণ জানতেন, আমি জানি এটা আমাদের সনাতন শাস্ত্রে পরিষ্কার উল্লেখ আছে যে কৃষ্ণ জানতেন এবং তার ইচ্ছাতেই যদুবংশ ধ্বংস হয়েছিল। কারণ তিনি যখন গোলকে ফিরে যাবেন, তিনি ইচ্ছা করেছিলেন যে তিনি তার বংশকে গোলকে নিয়ে যাবেন। হ্যাঁ, তো কৃষ্ণের ইচ্ছাতেই হয়েছিল।
তো যদি মসজিদ ধ্বংস যদি আল্লাহর ইচ্ছাতে হতে পারে, 1400 বছর আগে তিনি জানিয়ে দিয়েছেন এমনটা হবে, তো মসজিদ ধ্বংস যদি আল্লাহর ইচ্ছাতে হতে পারে, তো কৃষ্ণের যদুবংশ যে ধ্বংস হলো সেটাও কৃষ্ণের ইচ্ছাতে হয়েছে। মসজিদ ধ্বংসের ব্যাপারে যেমন আল্লাহ আগে ভাগেই জানতেন, যদুবংশের ধ্বংসের ব্যাপারেও কৃষ্ণ আগে ভাগেই জানতেন। তিনি আবার বলছেন যে একবার একটা কৃষ্ণের বাঁশি চুরি হয়েছিল, গোপীরা কৃষ্ণের বাঁশি চুরি করেছিলেন, রাধারানী এবং গোপীরা কৃষ্ণের বাঁশি চুরি করেছিলেন। কৃষ্ণ সেই বাঁশি খুঁজে পাননি। তিনি কিরকম ভগবান যে তার বাঁশি হারিয়ে গেলে বাঁশিটা পর্যন্ত কোথায় জানেন না। তো এই সিদ্ধান্ত বুঝতে গেলে সনাতন শাস্ত্রের যে ভক্তি মার্গ সেটা ভালো করে বুঝতে হবে। আর নিষ্ঠুরতার মার্গ, হিংসার মার্গ, উগ্রপন্থীর মার্গ আর ভক্তি মার্গ, প্রেমের মার্গ একরকম হবে না। তাই ওই হিংসার পথে প্রেমের বিচার হবে না। হ্যাঁ, কারণ আমাদের সনাতন শাস্ত্রের একটা বড় সিদ্ধান্ত হলো, অতি বড় সিদ্ধান্ত হলো যে ভগবান সব সময় প্রেমের কাছে পরাজিত, প্রেমিক ভক্তের কাছে পরাজিত। তিনি স্বেচ্ছায় ভক্তের কাছে পরাজয় স্বীকার করেন। হ্যাঁ, যেমন আমরা দেখি দুর্যোধন অভক্ত, তাকে বাধার চেষ্টা করেছিল, বাঁধতে পারেনি। কিন্তু মা যশোদা ভক্ত, মা যশোদা কৃষ্ণকে বাধার চেষ্টা করেছিলেন, বাঁধতে পেরেছিলেন। ভগবান ভক্তের কাছে ছোট হয়ে যান, ভক্তের কাছে পরাজয় স্বীকার করেন। হ্যাঁ, যেমন অর্জুনের রথ চালাচ্ছেন, তিনি রথের ড্রাইভার হয়ে গেলেন আর অর্জুনকে বানিয়ে দিলেন বস। তো এখনো আমরা দেখি তিনি ভক্তকে বড় বানাচ্ছেন, নিজে ছোট হয়ে যাচ্ছেন। হনুমানের ক্ষেত্রে আমরা দেখি হনুমান চারবার ভারত মহাসাগর লাফ দিয়ে পার হয়েছিলেন। রামচন্দ্র বলছেন আমি ব্রিজ ছাড়া পুল না বানালে আমি যেতেই পারবো না। তো রামচন্দ্র ভগবান হয়েও তিনি হনুমানের কাছে ছোট হয়ে গেলেন, যে হনুমানকে বানিয়ে দিলেন অনেক শক্তিশালী, যে তুমি চারবার ভারত মহাসাগর লাফ দিয়ে অতিক্রম করতে পারলে আমি পারলাম না। তো এটা হচ্ছে প্রেমের একটা বৈশিষ্ট্য। হ্যাঁ, যখন বাবার সঙ্গে পুত্রের যখন মক ফাইটিং হয়, মানে কুস্তি খেলা হয়, তখন বাবা অনেক সময় ছেলেকে বলে, বাবা আমি তোমার সঙ্গে পারলাম না। একটা ছোট্ট বাচ্চা বাবার পিঠে উঠে কয়েকটা খেলতে খেলতে দিলাম, মারলাম তোমাকে, মারলাম। তখন বাবা বলে, হ্যাঁ আমি হেরে গেলাম, হেরে গেলাম। এটা হচ্ছে প্রেমের বিজ্ঞান, প্রেমের বিজ্ঞান। তো যখন কোনো ভক্ত, গোপীদের মতো ভক্ত যখন বাঁশি চুরি করে, তখন কৃষ্ণ পরাজয় স্বীকার করেন, কৃষ্ণ পরাজয় স্বীকার করেন যে আমি ভক্তের কাছে হেরে গেলাম, ভক্তের জিতত্তম, ভক্তের জিতত্তম, আমি ভক্তের কাছে হেরে গেলাম। মা যশোদা আমাকে বেঁধে ফেললো, গোপীরা আমার বাঁশি চুরি করলো, আমি বাঁশি পেলাম না। এইভাবে এটা হচ্ছে প্রেমের বিজ্ঞান। এখন উগ্রপন্থীর বিচারধারায় এই প্রেমের বিজ্ঞান উপলব্ধি করা সম্ভব নয়। যখন দেখবেন কৃষ্ণ ভক্তের কাছে পরাজিত, তখন বুঝবেন এটা প্রেমের কারণে। এমন নয় যে কৃষ্ণ ইচ্ছা করলে বাঁশিটা পান না, কৃষ্ণ ইচ্ছা করলেই পান, কিন্তু প্রেমের কারণে তিনি এমন একটা অভিনয় করেন যে তিনি বাঁশি খুঁজে পাচ্ছেন না। হ্যাঁ, যেমন বাচ্চা ছেলে যখন বাবার সঙ্গে বিছানায় কুস্তি করে, প্রেমের কারণে বাবা বলেন, বাবা তোমার সঙ্গে আমি পারছি না, তুমি খুব শক্তিশালী, তুমি খুব শক্তিশালী। হ্যাঁ, একবার একটা রাস্তার মধ্যে একটা গাড়ি বন্ধ হয়ে গেছিল, তখন পেছন দিক থেকে ওই বাবা গিয়ে গাড়িটাকে ধাক্কা দিয়েছিল। ড্রাইভার বলছিল যে গাড়িটাকে ধাক্কা দিতে হবে, তো বাবা ধাক্কা দিয়েছিল, সঙ্গে তার ছোট শিশু সেও ধাক্কা দিয়েছিল। তো গাড়িটা যখন স্টার্ট হলো, বাবা শিশুকে বলছে যে বাবা আজকে তোমার কারণে গাড়িটা স্টার্ট হলো, তুমি যে ধাক্কা দিয়েছো না, এই ধাক্কায় খুব কাজ হয়েছে। তো এটাকে বলে প্রেমের বিজ্ঞান। হ্যাঁ, বাবা বলছে না যে আমার ধাক্কায় গাড়িটা চলেছে, বাবা তার সন্তানকে ক্রেডিট দিচ্ছে। হ্যাঁ, এইভাবে অনেক সময় বাবা তার সন্তানের কাছে এই যে মক ফাইটিং হয়, মক ফাইটিং এ বাবা তার সন্তানের কাছে স্বেচ্ছায় পরাজয় স্বীকার করেন। তো ভগবান তিনি হচ্ছেন প্রেমের সাগর, তিনি উগ্রপন্থার সাগর নন, নিষ্ঠুরতার সাগর নন। তাই ভক্ত যখন বাঁশি চুরি করে, ভগবান জানেন এটা ভক্ত, তাই ভগবান সেই ভক্তের কাছে স্বেচ্ছায় পরাজয় স্বীকার করেন। এবার আপনি মানলে মানুন, না মানলে বয়েই গেল, না মানলে আমাদের বয়েই গেল। কারণ আমরা জানি প্রেমের বিজ্ঞান, ভক্তি বিজ্ঞান, ভক্তি মার্গ কখনো উগ্রপন্থীর মার্গের সঙ্গে মিলবে না, আমরা জানি। হ্যাঁ, তো যাই হোক, এই প্রেমের বিজ্ঞান অনুসারে কৃষ্ণ কেন বাঁশি খুঁজে পাচ্ছেন না, কৃষ্ণ কেন সুদামা বিপ্রের সঙ্গে তার যখন কুস্তি হয়েছিল কৃষ্ণ হেরে গিয়েছিলেন, কৃষ্ণ হেরে গিয়েছিলেন, আপনারা ভাগবতে পড়ে দেখবেন। হ্যাঁ, কৃষ্ণ পরাজয় স্বীকার করেছিলেন সুদামা বিপ্রের কাছে। কেন? কেন? সেটা হচ্ছে প্রেমের বিজ্ঞান। প্রেমের কাছে ভগবান পরাজিত। হ্যাঁ, তিনি বলেছেন মদ্ভক্ত পূজা অভ্যধিকা, আমার পূজার থেকেও আমার ভক্তের পূজা শ্রেষ্ঠতর, আমার থেকেও আমার ভক্ত বড়, আমার থেকে আমার প্রেম বড়। তাই ভগবান প্রেমের কাছে পরাজয় স্বীকার করেন। তাই গোপীরা যখন বাঁশি চুরি করেন, ভগবান অনেক সময় স্বেচ্ছায় স্বেচ্ছায় বলে না আমি বাঁশি খুঁজে পাচ্ছি না, আমার বাঁশিটা কে নিয়ে গেল। এটাই হলো প্রেমের বিজ্ঞান। এটা উগ্রপন্থী কি বুঝবে? উগ্রপন্থী এটা বুঝবে না। হ্যাঁ, তাকে যদি প্রেমের বিজ্ঞান বুঝতে হয়, উগ্রপন্থীর নিষ্ঠুরতার সাগরের হাত থেকে আগে মুক্তি পেতে হবে। আগে নিষ্ঠুরতার সাগরের হাত থেকে মুক্তি পেয়ে তাকে আসতে হবে প্রেমের সাগরে। তিনি আবার বলছেন, সেই কমেন্ট বক্সে তিনি বলছেন যে আপনাদের হিন্দু পণ্ডিতরাই বলে যে সনাতন শাস্ত্র হচ্ছে কাল্পনিক। হ্যাঁ, তো আমরা ইস্কনে এরকম অগণিত হিন্দু পণ্ডিত আছে, ওই তারা তো কাল্পনিক বলে না। বলছে না না, কিছু হিন্দু পণ্ডিত আছে যারা বলে সনাতন শাস্ত্র কাল্পনিক। হিন্দু পণ্ডিতেরা নিজেরাই বলে সনাতন শাস্ত্র কাল্পনিক। আর এই কথা বললে পরে, হ্যাঁ, আজকাল ইউটিউবের দৌলতে আমরা সব জানি। হ্যাঁ, ইউটিউবের দৌলতে আমি অনেক কিছু দেখেছি। যেমন একটা জিনিস হলো এক্স মুসলিম, প্রচুর আপনাদের ইউটিউব খুললে সবচেয়ে জনপ্রিয় একটা চ্যানেল এক্স মুসলিমের চ্যানেল, তার মধ্যে রয়েছে যেমন আসাদ নূর, রয়েছেন সোলারিন আলেকজান্ডার, রয়েছেন হৃদয় খান, রয়েছেন আসিফ মহিউদ্দিন। এই সমস্ত ভিডিও আমরা প্রচুর দেখি, প্রচুর দেখি। তো তারা তো দেখছি তারা নিজেরা মুসলিম হয়েও তারা কোরআনের নিন্দা করছে। হ্যাঁ, বরং আমরা সনাতন ধর্মের লোক যারা, আমরা কিন্তু এখনো আমরা কোরআনকে মর্যাদা দিই। হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু বলেছেন যে কোরআনের যে আল্লাহ তিনি আমাদের শ্যাম সুন্দর। তা আমরা মহাপ্রভুর অনুগামী, আমরা কি করে মহাপ্রভুকে অস্বীকার করব? হ্যাঁ, তিনি বলছেন কোরআনের যে আল্লাহ তিনি আমাদের শ্যাম সুন্দর। শ্রীল প্রভুপাদ তিনিও বলছেন যে কোরআন ভগবানের বাণী, কিন্তু সেখানে ওয়াজিরা তো গন্ডগোল পাকাচ্ছে। আমি যখন ক্লাস 8-এ ছিলাম তখন কেউ যদি মুসলমানদের নিন্দা করতো আমি রেগে যেতাম। আমার একজন ঘনিষ্ঠ বন্ধু ছিলেন খলিল মিয়া। হ্যাঁ, সে জানে, এখনো সে খুব সম্ভবত জীবিত আছে। আমি সাধু হওয়ার পর আর খোঁজ নেইনি, কিন্তু আশা করি তিনি এখনো জীবিত আছেন। হ্যাঁ, তো সেই খলিল মিয়া জানে আমি রেগে যেতাম যখন কেউ মুসলমানের নিন্দা করত, আমি রেগে যেতাম। কিন্তু যখন ইন্টারনেট আবিষ্কার হলো, ইউটিউব, হ্যাঁ, ইউটিউব ভিডিও যখন আমরা দেখতে শুরু করলাম, আমি আমার যেটুকু শ্রদ্ধা মুসলমানদের প্রতি ছিল সেটার মধ্যে সবচেয়ে বড় আঘাত আমি পেয়েছি মুসলমান ওয়াজিদের কাছ থেকে। হ্যাঁ, তারা বলছে হ্যাঁ, তা সব নরকে যাবে, সব জাহান্নামে যাবে, হ্যাঁ, একমাত্র মুসলমান ছাড়া হিন্দুদের মধ্যে যত ভালো মানুষই হোক না কেন, হ্যাঁ, শ্রীল প্রভুপাদ ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য তিনি জাহান্নামে যাবেন, মাদার টেরেসা জাহান্নামে যাবেন, বলে আল্লাহর চোখে নাকি সব জাহান্নামী একমাত্র মুসলমান ছাড়া। পাগলও জান্নাতে যাবে। হ্যাঁ, তো এই যে যখন আমি ইউটিউব শুনতে শুরু করলাম, তারা তো আমার শ্রদ্ধাটাকে ভেঙে দিচ্ছে। যে প্রভুপাদ কোরআনকে স্বীকৃতি দিচ্ছে, যে চৈতন্য মহাপ্রভু আল্লাহকে স্বীকৃতি দিচ্ছে। হ্যাঁ, তো সেখানে আপনারাই তো আমাদের শ্রদ্ধাটাকে ভেঙে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। মুসলমানরাই মুসলমানদের শত্রু হয়ে যাচ্ছে, মুসলমানরাই মুসলমানদের শত্রু হয়ে যাচ্ছে। তারা এমন ভাবে কথা বলছে, পৃথিবীর সব মানুষ এখন টের পেয়ে গেছে যে এরা বিশ্ব হিংসুক, এরা বিশ্ব হিংসুক। হ্যাঁ, অমুসলিমদের সংখ্যা তো বেশি। হ্যাঁ, মুসলমানের সংখ্যার সঙ্গে তুলনা করলে খ্রিস্টান, হিন্দু, জৈন, বৌদ্ধ এদের সংখ্যা তো বেশি। হ্যাঁ, আপনারা বলেন বুদ্ধদেব নাকি জাহান্নামে যাবে। হ্যাঁ, মহাবীর যিনি জৈন ধর্মের প্রতিষ্ঠাতা তিনিও জাহান্নামে যাবেন। এটা কিন্তু সনাতন ধর্মের যারা অনুগামী তারা জানে, এদের মধ্যে ভালো মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে। হ্যাঁ, আমি তো বললাম গুগল সার্চে যাবেন, আপনি শুধু লিখবেন উগ্রপন্থী, কোনো ধর্মের নাম লিখবেন না, কোনো ধর্মের নাম লিখবেন না। দেখবেন যে ছবিগুলি বেরোয় না, এই বেশিরভাগই দেখবেন দাড়িওয়ালা। হ্যাঁ, চেহারা দেখলেই বোঝা যায়, চেহারা দেখলেই বোঝা যায়। তো যাই হোক, তো এখন আপনারাই তো আপনাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াচ্ছেন। ওয়াজিরা যেইভাবে হিংসাত্মক কথা তারা আমাদের সামনে বলে, আমি ক্লাস 8-এ যখন ছিলাম তখন তো ইউটিউব ছিল না, তখন ইন্টারনেট ছিল না, তো যার ফলে আমি কেউ যদি মুসলমানের নিন্দা করতো আমি রেগে আগুন হয়ে যেতাম। আমার বন্ধু খলিল মিয়া সেটা জানে, হ্যাঁ, এবং অনেকেই জানে। কিন্তু যখন আমি ইউটিউব দেখতে শুরু করলাম, সবচেয়ে বড় আঘাত মুসলমানরাই, মুসলমান ধর্মের প্রতি যাতে শ্রদ্ধাটা নষ্ট হয়, তার বিষ কিন্তু মুসলমানদের হাতেই। তারাই যখন বলেছিল প্রভুপাদ জাহান্নামে যাবে, বুদ্ধদেব জাহান্নামে যাবে, মাদার টেরেসা জাহান্নামে যাবে, মহাবীর জৈন ধর্মের প্রতিষ্ঠাতা জাহান্নামে যাবে, হ্যাঁ, এইভাবে হিন্দু ধর্মের সব পচা, সনাতন ধর্মের সব পচা, মুসলমান ধর্মের সব ফার্স্ট ক্লাস। হ্যাঁ, আর যুক্তি যখন প্রশ্ন করি রেগে যায়, যখন প্রশ্ন করি রেগে যায়। তো রাগ কেন, রাগ কেন হবে? ইস্কনে প্রশ্ন করলে সম্মান করা হয়। হ্যাঁ, এই হচ্ছে দেখবেন ইস্কনের প্রতিটি ক্লাসের শেষে ঘোষণা করা হয়, কারো কিছু প্রশ্ন আছে কি, কারো কিছু প্রশ্ন আছে কি, এবং যে প্রশ্ন করে তাকে খুব সম্মান এবং সমাদর করা হয়। আর আমি যখন কোনো প্রশ্ন করি, আমি দেখি অনেকে রেগে রেগে মন্তব্য করে, আমি বুঝতে পারি রেগে রেগে মন্তব্য করে। প্রশ্ন করছি, উত্তর দেবেন, তাতে রাগের তো কিছু নেই। না, এটা উগ্রপন্থীর নিয়ম, রেগে যাবেন, এটা উগ্রপন্থীর নিয়ম। তো আপনারাই তো আপনাদের প্রতি শ্রদ্ধাটাকে নষ্ট করে দিচ্ছেন, এই সমস্ত ওয়াজিরা, হ্যাঁ, শ্রদ্ধাটাকে নষ্ট করে দিচ্ছেন। তাই আপনাদেরও সাবধান হতে হবে। হ্যাঁ, আপনি বলছেন যে হিন্দুরাই, হিন্দু পণ্ডিতরাই বলে যে সনাতন ধর্ম কাল্পনিক। জেনে রাখবেন, আমরা ইস্কনে এরকম অসংখ্য অগণিত পণ্ডিত আছে যারা সনাতন ধর্মকে কাল্পনিক বলা তো দূরের কথা, তারা সনাতন শাস্ত্রের প্রতিটি শব্দ অক্ষরে অক্ষরে তারা পালন করে, শ্রদ্ধা করে। হ্যাঁ, সুতরাং একথা বললে হবে না। বরং আমি দেখেছি আপনাদের এক্স মুসলিমের যে একটা দল হয়েছে, কই কোথায় দেখান তো এক্স হিন্দুর দল। আমি হ্যাঁ দুই একজন ব্যতিক্রম বলতে পারেন, কিন্তু ইউটিউব এই চাপাবাজি করে হবে না, চাপাবাজি করে হবে না। আপনি ইউটিউব খুলুন, আপনি দেখবেন এক্স মুসলিমের ভুরি ভুরি দৃষ্টান্ত। আসাদ নূর, সোলারিন আলেকজান্ডার, হৃদয় খান, আসিফ মহিউদ্দিন, এরা তো সব এক্স মুসলমান, এক্স মুসলমান। তো এদের মতো আপনি বের করুন তো আসাদ নূরের মতো একজন এক্স হিন্দু যিনি হিন্দু ধর্মের সেরকম নিন্দা করছে, বল দু একজন দেখাতে পারবেন। কিন্তু আমি যেইভাবে ইউটিউবে আমি আজকাল এক্স মুসলিম আসাদ নূর, সোলারিন আলেকজান্ডার, হৃদয় খান, আসিফ মহিউদ্দিন, এদের বক্তৃতা আমি নিয়মিত শুনছি। আমি দেখছি এগুলি খুব পপুলার, লক্ষ লক্ষ শ্রোতা, হ্যাঁ লক্ষ লক্ষ শ্রোতা এগুলি শোনে। হ্যাঁ, তো আপনাদের মুসলমানরাই তো মুসলমানের নিন্দা করছে, তা আপনি নিজে কাচের ঘরে থেকে আপনি বলছেন হিন্দু পণ্ডিতরাই হিন্দুদের নিন্দা করে, হিন্দু পণ্ডিতরাই তারা বলে হিন্দু ধর্ম কাল্পনিক। আমরা ইস্কনে এরকম অগণিত হিন্দু পণ্ডিত আছে যারা কাল্পনিক বলা তো দূরের কথা, তারা সনাতন শাস্ত্রের প্রতিটি শব্দ অক্ষরে অক্ষরে শ্রদ্ধা করে, বিশ্বাস করে পালন করে। আর চাপাবাজি করে হবে না। এখন ইন্টারনেটের যুগ, হ্যাঁ ইন্টারনেট খুললেই দেখা যায় এক্স মুসলিমের সংখ্যা বেশি না এক্স হিন্দুর সংখ্যা বেশি। হ্যাঁ, ইন্টারনেট খুললেই দেখা যায় হিংসা বিদ্বেষ কোথায় বেশি। ওয়াজিরা যে হারে হিংসা বিদ্বেষ ছড়ায়, আমার বিশ্বাস যেহেতু আমরা মহাপ্রভুকে মানি, মহাপ্রভু বলছেন যে তোমাদের যে আল্লাহ তিনি আমাদের শ্যাম সুন্দর। এখন সেটা যারা বিশ্বাস করবে তারাই প্রকৃত ওয়াজি হবে, আর সব হিংসা বিদ্বেষ উগ্রপন্থার কারণ হবে। এটাই জেনে রাখবেন। তো আল্লাহ যদি বলে থাকেন যে 1400 বছর পরে এগুলি হবে, তাহলে তো বুঝাই গেল যে সময় এখন শেষের দিকে। হরে কৃষ্ণ। এখানে রাখছি। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।